সকালবেলা ওইটা টিপ বিস্কুট লিয়ে বাড়ি যাইতেছিলাম, আমি টুকটুক করে বাসার দিকে রওনা দিতেছিলাম। টিপ বিস্কুট সারা জীবনে কিছু নাই, যারা টিপ বিস্কুট খায় না তারা খুব অভাবী ব্যক্তি। আমি আমার টিপ বিস্কুট লিয়ে রুমের দিকে টুক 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 করে হাঁটা হাঁটা যাচ্ছিলাম। আমি আমার গেমিং রুমে টুক করে ঢোকার পর আমার গেমিং কম্পিউটার দেখতেছিলাম। আমার কাছে খুব মজা লাগতেছিল গেমিং কম্পিউটার মানে ওপি ওপি ওপি। আমি আমার কম্পিউটার দেখতে দেখতে ও বাবা রে ফকি, আজকে আমার কি হবে গো, এতদিন যা যা করছি রে আমার অবস্থা খারাপ করে লাগবো। ও বাবা গো, আমার কি হবো গো।
হ্যালো অপুর বাচ্চা, আমি যে এতদিন ধরে অসুস্থ, তুই আমার কোনো খবর নিলি না কিসের জন্য?
এ ভাই, আমি না খবর নিতে চাইছিলাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর এইসব ন্যাকা কান্না আমি শুনতে চাই না। আর তুই আমার খবর নিলি না কেন? এতদিন আমি গেমে আসি না, তোর ডুও অফলাইন এতদিন এতদিন ধরে কি হয়েছে মানুষটা তোর জানতে ইচ্ছা করে না? আর তুই হাঁস মুরগি পালাও সবাই দিক দিয়ে হানিমুনে যাস মাইয়া নিয়ে, তোর সাহস কত বড়! হ্যাঁ,
ও ও ভাই শুনিস না, আমি তোকে বলি, আমি না কিছু বলি না, আমি এত করে কইছিলাম যে তুই এটি করিস না ভাই, আমাকে বলছি যে তোকে বলে।
উফ, আমার অসহ্য লাগতেছে এগুলো শুনতে, বুঝছস?
ও বাবা রে,
তোর প্রত্যেক দিনের এসব নেকামি আমার সহ্য হয় না।
বাবা দাদা গরম হোস না ভাই, গরম হোস না, আমি দেখোস না,
তো থাকা অবস্থায় এরকম করস, না থাকলে তুই আর কি কি করতি?
না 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 গরম হোস না ভাই, দেখোস না, শুনিস না ভাই, আমি না হাতে কইছিলাম যে তুই এটি করিস না ভাই, তুই এটি করিস না। হ্যাঁ, হাতে আমাকে বলছে যে তোকে পাইলে পিটাইবো। আমি কইছি না না না, এটি করে যাইতো না ভাই। বাবা বাবা রে,
তোর ওর সাথে মিশাটা একটু বেশি হয়ে যেতেছে না?
এই ভাই ভুলে গেছে ভাই, মাফ করেছে ভাই।
তোর সাথে বেশি প্রত্যেক দিন একটার পর একটা ভিডিও, হ্যাঁ প্রত্যেক দিন ওর সাথে বেশি ভিডিও বানায় ফেলতেছিস না?
ভাই দেখ, আমি না কোনো ভিডিও টিডিও বানাতে চাই নাই। আমি হাতেকে বলছিলাম যে তুই আমাকে এগুলো বলিস না ভাই, আমাকে এগুলো বলিস না, হাতে আমাকে জোর করে করছে ভাই।
ভাই বলার কি আছে, ও জানে না আমি তোর কি লাগি, ও কিসের জন্য তোর সাথে ভিডিও বানাবে?
ও দেখ, আমি হাতে তো কিছু বলি নাই, হাতেকে ভিডিও টিডিওর কথা বলছি, হাতে আমাকে বলে যে তুই আমাকে কি I love you বলবি? আমি বলছি যে ভাই আমি ফকি মাপবো।
আমি তোর ওদিন, এ দাঁড়া, আমি তোর ওদিন কি বলছি? আমি তোর ওদিন বলছি না যে সুন্দর মতন ওরে ডিলেট মার?
হ্যাঁ ডিলেট মারি দিছি তো ভাই, ওই ডিলেট।
ডিলেট মারলে তুই ওর সাথে ভিডিও বানাস কি বাল দিয়া মেজাজটা খারাপ করস এখন।
আমি বাড়ির সামনে আইসি, বাড়ির সামনে আইয়া কয় ও দরজা খোল দরজা খোল।
আচ্ছা,
আমি কই আমি কিছু জানি না ভাই এটি সম্পর্কে। ও বাবা রে,
আমার সাথে ফাইজলামি করস তুই?
না না না, আমি তোর লাগে একদমই ফাজলামো করতেছি না, মোটেও ফাজলামো করতেছি না। দেখ আমি হাতে তো বলছিলাম রে ভাই, আমার থেকে ও ও এই গরম হইস না ভাই, ভাই আমি দেখোস, ও ভাই দেখোস না, আমি হাতেকে আমি আগেই বলছিলাম যে তুই আইলে আমার খবর করিস।
চুপ চুপ, গরম হইতাম না মানে? তোর সাহস কত বড়! তোর সাহসটা আমি খালি দেখতাছি, তুই আমার বয়ফ্রেন্ড হতে আরেক মাইয়া নিয়া হাঁস মুরগি পালস, হানিমুনে যাস, এদিক দিয়ে তোর ডোর কোনো খবর নাই, তোর গার্লফ্রেন্ড মইরা গেল না বাচ্চা রইলো সেটারও কোনো খবর নাই, তুই ওদিক দিয়ে ওরে নিয়ে এত কিছু করে আলাস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও না ভাই দেখোস
এটি আবার মাইনষে আমারে কয়।
না, না দেখোস না ভাই, আমি তোকে বলি শুন, আমি না হাতেকে অনেকবার অনেকবার বলছি কথাটা, হ্যাঁ হাতে আমার কথা একবার শুনে না, হাতে করছে যে আমি দেখে নিব।
এ আমি তোরে বলছি ওরে বলতে এতবার, তোরে বলছি না ওরে সব জায়গা থেকে ব্লক মারতে, তুই ব্লক কেন মারস নাই?
ব্লক মারবো, ব্লক মারবো ভাই, তুই দাঁড়া, ওয়েট, ব্লক মারবো, ওয়েট।
অপু তোর একদম সবকিছু না অতিরিক্ত হইতেছে বুঝছস? তোরে আমি ওই দিন এত বার করে বললাম, তারপরও তুই অভদ্রতামির মতো ওই মেয়ের সাথে তুই কন্টিনিউ কথা বইলে যেতেছস, এতখানি আগাই গেছস, তোর সাহস কত বড় আমি খালি দেখতেছি।
না দেখ, আমি তোকে বলি, আমি কিচ্ছু বলি না রে। ও বাবা,
ভাই তুই কি বলবি ভাই? তুই তুই কি চাস না আমার সাথে ভালোভাবে কন্টিনিউ করতে চাস এটা বল। তুই আমার চাস না ওই মেয়ের চাস?
ও আমি কারো চাই না ভাই, তোরা দাগা।
কি বলছস?
ও ভাই গরম হইস না ভাই, আমার এনে দোষ নাই ভাই, দেখ।
বলছস কি এটা বল।
ও গরম হইস না, ও আমি ভুলে গেছে, আমাকে মাফ করে দে। ও বাবা রে,
ভাই আমার কপালটাই খারাপ ভাই, আমি কারে এত কিছু বুঝাই আমি?
হ্যাঁ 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 ভাই, আমার তুই কপালটা খুব খারাপ ভাই, দেখ তুই গরম হইস না ভাই, হ্যাঁ তুই এনতে দাগা ভাই।
কি আমারে আমারে ভাগাই দিয়ে এখন তুই নাগিনের লগে যাবি, এর লিগে আমার ভাগাইতাছস?
না না আমি এটা করি নাই ভাই, আমার মতো ছেলে।
এর জন্য তো তুই এরকম করতাছস যে জাগা জাগা এমন করতাছস, হ্যাঁ?
না না না, দেখ আমি তোকে বলি, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে।
আচ্ছা তোর বলা বলি ফালতু কথা কার।
ও বাবা রে, গরম হোস না ভাই, গরম হোস না।
তোর সাহস কত বড়, আমি খালি দিন দিন দেখতাছি তোর তো সাহস বেড়ে যেতেছে আস্তে আস্তে।
না না দেখ আমি বলি, হ্যাঁ আমি হেতেকে বলছি যে হেতে বলে অনেক কিছু রান্না করতে পারি, অনেক কিছু খায়, অনেক কিছু করে, হ্যাঁ।
তো তোর রান্না বান্না খাওয়া লাগবে তো আমি আগে বলবি না তুই আমারে?
ও ও ভাই, আমি তো মানে আমি তো জানি না ভাই, আমাকে কি জিজ্ঞেস করতেছ, হেতেকে যা জিগা, আমি জানি না কিছু ভাই।
আমি কি এত রান্না করে খাওয়াইছি দেখে তুই পড়তে গেছস?
না না রান্না করে খাওয়া নাই তো। দেখ আমি না হাতেকে আমি বলছিলাম যে যা হয়ে গা বর দেখা যায় গা, আমার লাগে বেজা করিস না, আমাকে যদি ইতি পায় আমাকে লেঙ্গা বানাই দিবে ভাই। আমি অনেক রিকোয়েস্ট করছি, ও বাবা গো, আমি অনেক রিকোয়েস্ট করছি ভাই।
আমি তোর এত কাহিনী এত ন্যাকা কান্না শুনতে চাই না।
হ্যাঁ ভাই, তাহলে কি করতে?
তুই এখন ওর সাথে থাকবি না আমার সাথে, সেটা আগে ডিসাইড কর।
হ্যাঁ আমি আসি, তুই টেনশন করিস না, আমি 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 ঘরে আসি, আমি ভাত খাই, আমি বিস্কুট খাই, আমি ভাত খাই, আমি।
তুই যদি ওর সাথে কথা বলস তাহলে আর আমার সাথে কথা বলতে আসবি না নেক্সট টাইম। আয় তুই চুপ থাকবি?
ও বাবা গরম মুশকিল লাগে ভাই, গরম হোস না।
তোর বিস্কুট ভাত নিয়ে প্রত্যেকদিন এইসব সেম ফাইজলামি আমার ভাল লাগে না, বুঝছস?
দেখ আমি বলি, হ্যাঁ আমি না থেকে কিছু বলি না, তুই দেখোস না, আমি বলছিলাম এতে করছে যে আজকে বলে যে আমাকে হাতে একটা গো
আচ্ছা অপু, তুই বলবি তুই কবে একটু সিরিয়াস হবি কবে?
না শুনিস না আমার কথা, হুন আমার কথা একটু হুন, আমি তোকে বলি, হ্যাঁ হাতে।
অসহ্য বানায় ফেলছে পুরা।
ও বাবা গরম হোস না, একটু শুনিস না ভাই, আমি তোর কই, হ্যাঁ দেখ আমি আসি, আমি আসার পর আমাকে বলতেছে যে একটা গরু ফেলবো, গরু থেকে বাচ্চা দিব, বাচ্চা থেকে বাচ্চা দিব, তারপর গরুটা বিক্রি করে তারপরে হেঁটে আসে না।
এই তুই কি তোর মতন পাগল আমারে ভাবছিস রে? তুই যা আজে আর উল্টা পাল্টা আলতাল বকতাছস, পাগল ছাগল কোথাকার।
না না তারপরে বলছে যে এদিকে হানিমুন যাবো, আমি কিছু জানি না তো ভাই, আমি কি কিছু জানি, তুই আমাকে বল।
ও তুই রাজিও হয়ে গেছস, নাইস।
না না আমাকে বলছে যে হেঁটে হেঁটে বহুত ডেঞ্জারাস, আমি ডরাই গেছি বুঝছ।
তো এখন তোমার কাছে ও ডেঞ্জারাস দেখা তুমি ডরে গেছো।
হ্যাঁ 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 আমি ডরাইছি।
তুমি ওরে তুমি ওর তোমার ও সাহস পাইলো কেমন এসে তোর সাথে কথা বলার জন্য?
না আমাকে বলছে যে আমি যদি কথা না কই তাহলে আমাকে।
এখন কি ডিসিশন তুই নিবি না আমারে দেখতে হইব কোনটা সেটা বল।
ও ভাই তুই গরম হোস না ভাই, আমি দেখ,
তুই ফাইনাল কথা বলবি, তুই ওরে ব্লক মারবি না আমি ওর সাথে কথা বলবো কোনটা?
হ্যাঁ ও তোরা ঝগড়া কর, আমার ডাকিস না ভাই, এনো আমি জানি না।
তোর গ্রুপে এটা দিয়া যা।
গ্রুপে তো নাই অন ভাই, অন কেমনে গ্রুপে দিব ভাই?
তুই ওরে গ্রুপে আইনা দিবি নাকি না?
না, আমার কাছে নাই তো, আমি তো
নাই মানে আমি না থাকলে আসি থেকে?
আচ্ছা আচ্ছা, তুই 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 আসলি না তো, তুই আস না, তুই অসুস্থ আসলি ভাই, দেখ আমি তুই যখন অসুস্থ আসলি।
ফাইজলামি মারাস তুই আমার সাথে? আমি অসুস্থ ছিলাম দেখে আর আরেক জায়গায় বলবে টাঙ্কি মারো, হানিমুনে যাও না।
না না না, আমি হানিমুনি যাইনি তো, তুই জানোস না আমার কাছে একটা টাকাও নেই, আমি ফকির নেই।
কি ওই মাইয়া কি তোর টাকার লোভ দেখাইছে?
না, আমাকে জোর করে আমাকে বলতেছে যে তুই তুই টেনশন করিস না, তো তো আমাকে বলতেছে যে ফকি ফকি টকি বাদ দে। আমি বলছি যে না বাবা গো, ফকি মকি বাদ দেওয়া যাইব না। হ্যাঁ, তারপরে আমার কথা শুনতেছিল না, আমার কাছে তুই এখন I love you বলবি? আমি বলছি না, আমি I love you বলতাম না, আমার শুরু হইয়া দচ্ছে হাতে।
তুই এত নাগিন, হ্যাঁ দুটারে মাইরা।
ও বাবা রে, গরম হোস না।
অপু তুই করে ডিলিট করবি নাকি করবি না?
ডিলেট তো করে দিছি, মন থেকে দিল থেকে অন্তর থেকে সব জায়গা থেকে।
আমি তোরে মন থেকে কথা বলি না, আমি বলছি তোরে সোশ্যাল সাইট থেকে ডিলিট করবি কি করবি না, গেমের থেকে ডিলিট করবি কি না?
সোশ্যাল সাইট কি ভাই? ও বউ তাকে ডিলিট করেছি, তুই করতেছিস না, আমি তখনই ডিলিট।
তাহলে ও তোরে পায় কি জাহান্নামের থেকে আর টোকায় পায় তোরে?
না, আমাকে বাড়ির সামনে দেওয়া আছে তো, ভাইয়া বাইর, ভাইয়া বাইর।
ফাইজলামি মারাস আমার সাথে? চুপ একদম।
ও আচ্ছা, শুভ হয়ে গেছি ভাই, গরম হোস না।
তুই গরম হইতাম না মানে?
ও গরম দেখোস না আমি,
আমার বয়ফ্রেন্ড আরেক মায়ের লগে হানিমুনে যাবে, আরেক মায়ের লগে হাঁস মুরগি পালবার, আমি বয়ে বয়ে হাততালি দিতাম?
না আমি বয়ফ্রেন্ড হলাম কোন সময় ভাই? না না, হ বয়ফ্রেন্ড গরম হইস না।
তুই এখন আমার সাথে ফাইজলামি মারাইতেছস?
ও বাবা, আমি ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে গো।
তুই যদি এখন থেকে আমার কোনো কথা না শুনোস, এরপরে দেখবি অপু তোর নাম আমি আবার আকিকা দিয়ে রাখবো, আমি করে দিলাম।
ও বাবা রে, না না না, আমার নাম খুব খুব সুন্দর আছে। হ্যাঁ,
থাপড়ায় গালের ক্ষমা এমন বানাবো না যে তোর বাপ মাও তোর চিনতে পারবো না।
ও বাবা রে, আমি আগেই কইছিলাম ফকিরনি গেল রে, ও ফকিরনি গল রে, আমারে বেটালে।
আর এরপরের থেকে আশেপাশে যেসব মাইয়া দেখবো না, সব করার একটা একটা চুল টাইনা চিরমু দিয়েছে, আমি করে দিলাম।
না দেখো না, আমি কইছিলাম ও ফকিরনি গল রে, আমি এতে করে কইছিলাম এই যে ফকি এলে তো আমারও অবস্থা খারাপ করে লেবো গো, ফকিরনি গেলে একটা কথা শুনো না গো।
চুপ একদম।
ও বাবা গো,
তুই যদি তোর ভালো চাস তাহলে এইসব আশেপাশে অস্থি বস্তি নিয়ে চলাফেরা বন্ধ কর, বুঝছিস না?
তা গরম হইস না ভাই, আমি দেখ আমি
আর যদি দেখি না এগুলোর সাথে তুই চলছস আর উঠছস বলছিস, এগুলোর সাথে কথা বলছস, তাহলে কি হইব ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, हमारा आस्ता मास्ता खास्ता खा जाएगा।
যদি এই কথা এগুলা ফাইজলামি করে বলতেছিস এগুলা?
না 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 না।